আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ১৮তম শিক্ষক নিবন্ধনে আরবি প্রভাষক পদে যারা ভাইবা পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন সরাসরি মূল আলোচনা চলে যাই। আমরা আরবি প্রভাষক ভাইবা প্রস্তুতির জন্য একটা স্পেশাল সাজেশন বলতে পারেন আমরা তৈরি করেছি। আমরা সাজেশনটা সাজিয়েছি লিখিত পরীক্ষার প্রশ্ন দিয়ে এবং আরবি ব্যাকরণ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকবে এবং হাদিস অংশ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকবে এবং তাফসির অংশ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকবে, ফিকা অংশ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকবে এবং আরবি সাহিত্য থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকবে। আরবি প্রভাষক পদে বিগত বছরগুলোতে আরবি প্রভাষক পদে ভাইভাতে লিখিত পরীক্ষার প্রশ্ন থেকে অনেক প্রশ্ন করা হয়। সেই বিবেচনায় প্রথমে আমরা লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান করেছি এবং এগুলা বিস্তারিত আলোচনা করা হয়েছে। প্রথমে আমরা লিখিত পরীক্ষার তাফসির অংশ থেকে যে অংশটুকু ছিল এটা সমাধান করা হয়েছে এবং এগুলোর প্রত্যেকটা শব্দ, এই শব্দটা কোন ধরনের শব্দ এবং প্রতিটা শব্দ আমেল থেকে বিশ্লেষণ করা হয়েছে এবং অর্থ দেওয়া আছে। এগুলো মুখস্থ করলে এখান থেকে আপনাকে প্রশ্ন করলে আপনি খুব সুন্দরভাবে উত্তর দিতে পারবেন। প্রথমে আমরা তাফসির অংশ সাজিয়েছি, এরপর হচ্ছে তাহকিক। লিখিত পরীক্ষার প্রশ্নে যে তাহকিকগুলো ছিল এখান থেকে বারবার প্রশ্ন করা হয়, এই জন্য আমরা তাহকিকগুলো সুন্দর করে সমাধান করে দিয়েছি নির্ভুলভাবে। তারপরে হচ্ছে হাদিস অংশ থেকে হাদিসের অনুবাদ আমরা বিশ্লেষণ করেছি। হাদিসে হরকত প্রদান, এরপর হাদিসে হরকত প্রদান যেটা লিখিত পরীক্ষা ছিল এটা আমরা বিশ্লেষণ করে দিয়েছি। তারপর হচ্ছে ফিকা অংশ থেকে যে চারটা প্রশ্ন ছিল ওই চারটা প্রশ্ন আমরা খুব সংক্ষেপে এবং মৌলিক বিষয় আলোচনা করেছি। এগুলো অবশ্যই মুখস্থ রাখতে হবে, এখান থেকে প্রশ্ন করা হবে। তারপর হচ্ছে আরবি ভাষা থেকে যে অনুবাদটা ছিল এটা আমরা সমাধান করে দিয়েছি খুব সুন্দরভাবে। তারপর যে তাশকিল ছিল ইবারতে হরকাত প্রদান যেটা দেওয়া ছিল ওটার অনুবাদ সহ এবং ওটাকে আমরা সমাধান করে দিয়েছি হরকাত সহ এবং এই শব্দগুলো প্রতিটা শব্দ আমরা বিশ্লেষণ করে দিয়েছি। যেমন এই যে এখানে প্রথমে ছিল তারপর আরবি ব্যাকরণ থেকে যে প্রশ্নগুলো ছিল এগুলো আমরা সমাধান করেছি এবং এগুলো বিশ্লেষণ করা হয়েছে এবং যে শূন্যস্থানগুলো ছিল, 5টা শূন্যস্থান ছিল, এগুলো সুন্দর করে বিশ্লেষণ করেছি। এরপর বাক্যশুদ্ধি যেগুলো ছিল এগুলো আমরা সমাধান করে দিয়েছি। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা বাংলা থেকে আরবি অনুবাদ, এটা আমরা নির্ভুলভাবে করে দিয়েছি এবং এটা বিশ্লেষণ করে দিয়েছি। এখান থেকে প্রশ্ন করা হতে পারে। এরপরে হচ্ছে আমরা নাহু অংশ থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আছে এগুলো আলোচনা করেছি এবং এগুলোর ব্যবহার নিয়ে আলোচনা করেছি। যেমন প্রথমে আছে হরফে জর এবং হরফে জরের কাজ কি, এগুলো আলোচনা করা হয়েছে। হরফে মুশাব্বাবিল ফিল, তারপরে মোজারিকে জজম দানকারী হরফ কয়টি ও কি কি, এগুলো সুন্দর করে আলোচনা করা হয়েছে। আশা করি এই শিটটা সংগ্রহ করলে আপনার আরবি ব্যাকরণ থেকে মৌলিক যে কোনো প্রশ্ন করলে, আরবি ব্যাকরণ থেকে মৌলিক বিষয়াবলীর উপর যে কোনো প্রশ্ন করলে এবং সচরাচর যে প্রশ্নগুলি করা হয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো, এগুলোই খুব সুন্দর করে সাজানো করা আছে। এবং আমরা যে বিষয়গুলো করেছি, যে বিষয়গুলো আলোচনা করেছি এবং এই বিষয়গুলোর কোনটার কি কাজ, এটা খুব সুন্দরভাবে নোটে আলোচনা করে দিয়েছি। যেমন এখানে আছে আফআলে মুকারিব কয়টি ও কি কি, 4টি, এবং এগুলোর কাজ কি, এগুলো ইসিমকে রফা এবং খবরকে নসব প্রদান করে আলোচনা করে দিয়েছি। তারপর হচ্ছে এভাবে প্রশ্নগুলো আলোচনা করা হয়েছে এবং সরফ অংশ থেকে এবং খুব সুন্দর করে যে বিষয়গুলো এবং সরফ অংশ থেকে যে বিষয়গুলো প্রশ্ন করতে পারে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো, এগুলো আলোচনা করা হয়েছে। তারপর আমাদের হচ্ছে হাদিস, হাদিস থেকে গুরুত্বপূর্ণ অনেক 5টা হাদিস। প্রথমে হচ্ছে আপনার বুখারী শরীফের প্রথম হাদিস, শেষ হাদিস এবং কাউলি হাদিস, ফিলি হাদিস, তাকরিরি হাদিস, একটা একটা করে বিশ্লেষণ করা হয়েছে। ইলমে হাদিস থেকে, উসুলুল হাদিস থেকে এবং উসুলুল হাদিস থেকে মৌলিক বিষয়াবলী খুব সুন্দর করে আলোচনা করা হয়েছে। সবশেষ প্রতিটা বিষয়ের উপর গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো আসতে পারে, এগুলো প্রশ্ন আকারে, সংক্ষিপ্ত প্রশ্ন আকারে, একথায় প্রশ্ন আকারে সাজানো হয়েছে। তো
আশা করি এই ভাইভা সহায়িকাটি আরবি প্রভাষক ভাইভা প্রার্থীদেরকে আত্মবিশ্বাসী করে তুলবে এবং তাদের ভাইভা পরীক্ষায় চূড়ান্ত সফলতা অর্জনে সহায়তা করবে। অর্ডার করার জন্য স্ক্রিনে প্রদত্ত নাম্বারে যোগাযোগ করুন।